আমার বাজানো গভীর মনোযোগ, অন্তরের কান লাগানো বাজানো। যতক্ষণ অন্তরের কান লাগাইবেন না ততক্ষণ রে বাজান মোস্তফার শান বুঝে আসবে না। এই আমার বাজানো কেমন দিলাম? তিন বক্তার হাদিয়া লাগবো আজকে। হ্যাঁ পারতাম না, বাক্য দপর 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 করতেছে। আমার মন তো গো মদিনায় যাইতে চায়। মারা গো এ আমার মা, এই সুরে যদি আমি ওয়াজ করতাম রে ভাই, এই মাইক একটা রাখলাম নইলে বাইঙ্গা বুঙ্গা করে সেট চলে। মারহাবা জোরে কন। আবু সুফিয়ান হুজুরে কইলে কইলে 2200 টাকা। মারহাবা বলেন, মারহাবা। খুশি না বেজার? আমরা দিতে চাই কি চাই না? আরো জোরে, দরকার আছে কি না? আরেকজন দিয়েছেন কে? হাজি ইলিয়াস সাহেব দিলেন 1000 টাকা। কবুল করো, মঞ্জুর করো আল্লাহ, এই দানের উসিলায় তুমি কবুল করো, মা বাবার গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, নবীনা দেখাইয়া কবর দেশে ডাক দিও না আল্লাহ গো, তার দানের উসিলায় তার মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, বলেন আমিন। মনে বড় আশা ছিল যাব মায়ের মুখাওয়ালা মদিনাওয়ালা, আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল যাব মা। পিছনের ভাইরা উঁচু কণ্ঠে বলে, রসুল চাই কি চাই না? দরকার আছে কি না? এখন গমু মান্নান যেতে এই আমার বাজানো গভীর মনোযোগ, অন্তরের কান লাগানো বাজানো। যতক্ষণ অন্তরের কান লাগাইবেন না ততক্ষণ রে বাজান মোস্তফার শান বুঝে আসবে না। এই আমার বাজানো কেমন দিলাম? তিন বক্তার হাদিয়া লাগবো আজকে। হ্যাঁ পারতাম না, বাক্য দপর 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 করতেছে। আমার মন তো গো মদিনায় যাইতে চায়।
এ আমার মা, এই সুরে যদি আমি ওয়াজ করতাম রে ভাই, এই মাইক একটা রাখলাম নইলে বাইঙ্গা বুঙ্গা করে সেট ছেলে। মারহাবা জোরে কোন। নিয়ত আর রেজবি সাহেব হুজুর, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
মনে আছে নি? আমি ছাত্র জীবনে মাটির মধ্যে বয়া বয়া শুনতাম হুজুরের এই সুরটা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওই মুরব্বীরা মনে আসেনিও? বাপরে ভাই, এই সুরটা দিলে কলজাটা ফানা হয়ে গেছে নবীর প্রেমে। কথা কোন ঠিক না বেঠিক? ভাইজান, আসলে আমি অনেক কথা কইছি, বিয়াদবি নিছেন? আমি কিন্তু এগুলো না কইও পারি। এই যে 1 ঘন্টার উপরে কথা বলছিলাম, তখন কি কোনো ডাইনে বামে গেছি? এখন হঠাৎ করে কানের মধ্যে একটা টেলিফোন লাগাইছে, টেয়া তুলতেইব। যাই করি ওয়াজ 3 ঘন্টা করলো, টেয়াটা না তুললে কইবে যে হুজুরের কথাটা রাখছে না। এর লাগে দেহি আনো কত হয়েছে।